আপনি কি বিরিয়ানি লাভার? তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। মাটির হাঁড়িতে যে বিরিয়ানি এত স্বাদ হয় সেটা না বানালে বুঝতেই পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম Diya Alom ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি এই যে দেখুন এই মাংস দিয়ে আর ঘরের যে চাল আছে সেইখান থেকে আমি 1 কেজি চাল নিয়েছি। দেশি মুরগির মাংস দিয়ে আমি বিরিয়ানি রান্না করব মাটির হাঁড়িতে হান্ডি বিরিয়ানি। আর এই মাংসগুলো আমি রান্না করব, মাংসের ঝোল রান্না করব এগুলো দিয়ে। তো চলুন কিভাবে আমি হান্ডি বিরিয়ানি রান্না করলাম খুব সহজভাবে সেটাই এখন আপনাদের সাথে আমি শেয়ার করে দেখাচ্ছি। মাটির হাঁড়িতে যে এত টেস্ট হয়, যারা বিরিয়ানি লাভার মিস করবেন না, একবার হলেও কিন্তু মাটির হাঁড়িতে বিরিয়ানি রান্না করে তারপরে খাওয়া দাওয়া করে বুঝতেই পারবেন যে বিরিয়ানি যারা খেয়েছেন একবার হলেও মাটির হাঁড়িতে যাতে রান্না করে খেতে পারেন সেই ব্যবস্থা করবেন। কারণ আমি নিজে ফার্স্ট টাইম আজকে করেছি, আর ফার্স্ট টাইম বিরিয়ানিটা যখন রান্না করি আর টেস্টটা দেখে তো আমি অসাধারণ, যেহেতু আমি বিরিয়ানি লাভার আর টেস্টটা ছিল জাস্ট ওয়াও, এত অসাধারণ ছিল কি বলবো। তো আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আমি ঘরোয়া মশলা দিয়ে, সাধারণ মশলা দিয়ে আজকে রান্না করছি। দেখুন ফার্স্টেই কিন্তু মাটির হাঁড়িতে অল্প করে আমি সরিষার তেল দিয়েছি, আর তারপরে আমি সাদা তেল দিয়েছি, মানে সয়াবিন তেল। সরিষার তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি দিয়েছি সয়াবিন তেল। আর এখানে নিয়েছি আমি বাদাম, জিরা এবং সরিষা পেস্ট, সাথে আদা পেস্ট আর রসুন পেস্ট, পেঁয়াজ কুচি। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দেব। তো কী কী দিচ্ছি দেখে নিন। এখানে একটা দারুচিনির পাতা দিলাম কাঁচা, তেজপাতা দিয়েছি 2টা, আর দিয়েছি দারুচিনি এবং এলাচ, আর দিয়েছি ছোট্ট চামচ দিয়ে 1 চা চামচ মেথি দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ, আন্দাজ করে দিচ্ছি কারণ রান্না বাড়া করে আন্দাজ হয়ে গেছে, তো সেই আন্দাজেই আমি রান্নাটা করি। তো বলে দিলাম পরিমাপটা যারা নতুন তাদের জন্য, একেবারে নতুন যারা তাদের জন্য, কারণ পুরনো রাঁধুনিরা কিন্তু জানে, নিজেদের অভ্যাস হয়ে যায় রান্না করতে করতে। তো 1 টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, তারপরে আমি দিয়ে দেবো এবার পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেবো এখান থেকে আমি প্রায় 1 কাপের মতো, আর কিছুটা পেঁয়াজ কুচি আমি রেখে দেবো, যেহেতু আমি মাংস রান্না করব। তো মাংসতে আমি পেঁয়াজ ব্লেন্ডার করা আছে দিয়ে দেবো, আর কিছু পেঁয়াজ কুচি করা দিয়ে দেবো।
তো পেঁয়াজ রসুন এগুলো দিয়ে আমি আবার নাড়ছি কিন্তু, আর গরম মশলা দিয়ে। তো এগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। আর মাটির হাঁড়িটা যখন রান্না করতে যাবেন, নতুন হাঁড়ি নিয়ে এসে আবার রান্না করতে যাবেন না। যেহেতু আমি বিরিয়ানিতে বলেই দিয়েছি যে বিরিয়ানি যারা লাভার, মাটির হাঁড়ি যেহেতু বিরিয়ানিতে ইউজ করেছি, তো যারা বিরিয়ানি লাভার অবশ্যই আমার কথায় আবার মাটির হাঁড়ি নিয়ে এসে রান্না করতে যাবেন না, কারণ মাটির হাঁড়ি নিয়ে এসে মাটির হাঁড়িকে রান্নার উপযুক্ত করতে হয়, সেটা কিছু টিপস আছে, সেই টিপসগুলো আমার চ্যানেলেই দেওয়া আছে। আমি ভিডিও করেছিলাম এটা নিয়ে, মাটির হাঁড়ি কীভাবে উপযুক্ত করতে হয় রান্না বাড়ার জন্য, সেগুলো এই ভিডিওতে আর ডিটেলসে বললাম না, কারণ আমার ভিডিও অলরেডি দেওয়াই আছে, চাইলে ঘুরে দেখে আসতে পারেন। আর মাটির হাঁড়িতে কিন্তু সবাই রান্না করতে পারবেন। মাটির হাঁড়িটা কিন্তু টিপস মেনে মাটির হাঁড়িটাকে রান্নার উপযুক্ত করতে হয়। তো আমি এবার মশলা কি কি দিলাম বলে দিচ্ছি। আমি এখানে চা চামচে দিয়েছি 2 চা চামচ মরিচের গুঁড়া আর 2 চা চামচ ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো পাঁচফোড়ন। ঝালটা আপনারা পছন্দ মতো দিতে পারেন। আমি ঝালটা যেহেতু মানে বিরিয়ানি রান্না করলে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তো তেমন ঝাল নেই এই মরিচে, দেখতে কিন্তু লাল। তারপরে আমি একটা মিক্স মশলা দিয়েছি ছোট্ট চামচে 1 চামচের মতো, দেখতেই পারলেন, আর কিছু দেইনি। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে তারপরে মাংসটা আমি দিয়ে দেবো। তো মশলাটা যাই হোক কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। তো আমাদের বাজারে আসলে মাটির হাঁড়ির দোকান নেই, যেই একটা দোকান আছে সেই দোকান থেকে এই হাঁড়িটাই নিয়ে এসেছিলাম, আর কোনো হাঁড়ি ছিল না, এরকমই ছিল হাঁড়িগুলো। তো আমি বলে দিয়েছি যেন সুন্দর দেখে হাঁড়ি নিয়ে আসে, উনি এখনও আনেননি, যিনি মানে দোকানদার আর কি। আনলে অবশ্যই আমি, কারণ মাটির হাঁড়িতে রান্না করে করে আমি 2 দিন যখন মাংস খেয়েছিলাম ফার্স্ট টাইম, আমি বুঝে গেছি মাটির হাঁড়িতে রান্না করলে জাস্ট ওয়াও হয় মাংস। আজকে ফার্স্ট টাইম বিরিয়ানি করে তো আমি আর কি বলবো, অসাধারণ। এখন থেকে আমি মাটির হাঁড়িতেই রান্না করার চেষ্টা করব, যেহেতু আমার ঘরে আর হাঁড়ি নেই, আমি অবশ্যই হাঁড়ি কিনতে বের হয়ে যাব দুই একের ভেতরে, আর সেই হাঁড়িগুলো আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের বাজারে হাঁড়ি পাওয়া যায় না, কি করে আনবো জানি না। তো যদি আমি নিয়ে আসি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। মাটির হাঁড়ির যে এত টেস্ট সেটা দেখে আজকের বিরিয়ানি খেয়ে আমি ভাবছি এবার থেকে মাটির হাঁড়িতেই রান্না করব। আসলে মানে খাবারের টেস্টটা বাড়িয়ে দেয়, দ্বিগুণ বাড়িয়ে দেয়। আপনারা বুঝতে পারবেন যারা মাটির হাঁড়িতে রান্না করে খেয়েছেন, আর যারা খাননি অবশ্যই ট্রাই করে তারপরে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন যে আমি সত্যি বলেছি না মিথ্যে। তো এই যে দেখুন খুব সুন্দর কালার এসেছে, মাংসটা কষানো হয়ে গেছে। আমি 5-7 মিনিট কষিয়েছি মাংসটাকে, যেহেতু এটা সোনালি মুরগি শক্ত থাকে, এটাকে কিছু সময় রান্না করতে হয়। শক্ত মুরগি আর খেতেও ভালো লাগে।
সেই জন্য আমি 5-7 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষানোর পর কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর আসছিল। এবার আমি চালটা ঢেলে দেব। তো এই তো আমি চাল দিয়ে দিচ্ছি। আর এটা আমাদের সাধারণ ঘরের যে খাবার চাল সেটা দিয়ে রান্না করেছি। আর ঘরে যে সাধারণত মশলা থাকে সেগুলো দিয়েছি। তো আমার ঘরে কিন্তু স্টার মশলা আছে, বিরিয়ানি মশলা আছে, এগুলো দেইনি, কারণ আমি এরকম ঘরোয়া মশলা দিয়ে করলে আমার কাছে মনে হয় টেস্টটা আরও বেশি আসে। আর স্টার মশলা দিলে আমার কাছে ভালো লাগে না, জানি না কেন ফ্লেভারটা ভালো লাগে না। এই যে এখানে আর কিছু দিচ্ছি না, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। যারা নতুন রাঁধুনি তারা কি করবেন, তারা যতটুকু চাল দেবেন তার দ্বিগুণ পানি দিবেন। আর পুরানো রাঁধুনিরা আমরা সব জানি রান্না বাড়া, শুধু নতুনদের জন্য বলে দিলাম। আর এই হচ্ছে একটা পোলাও পাতা, এটা দিয়ে দিয়েছি আমি, দেখতেই পারলেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এটা এদিকে হতে থাক, অন্যদিকে আমি কি করছি, যে মাংসগুলো আমি মাংসের ঝোল রান্না করব, সেই মাংসগুলো আমি পাতিলে দিয়ে দিচ্ছি। এগুলো এবার আমি হাতের সাহায্যে মাখিয়ে রান্না করব আর কি, হাতে মাখা রান্না করব। তো পাতিলে মাংস দিয়ে দিলাম, দেখতেই পারছেন। এবার দিয়ে দেব আমি 1 চামচ রসুন পেস্ট, 1 চামচ আদা পেস্ট, আর দিয়ে দিচ্ছি সরিষা বাটা যে রয়েছিল, সরিষার সাথে কিন্তু বাদাম এবং জিরা ছিল, জিরা একসাথে পেস্ট করেছি, তো এগুলো দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ। এবার আমি গুঁড়া মশলা দিয়ে দেব। তো তার আগে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ ব্লেন্ডার করা পেঁয়াজ। তারপরে এখানে আমি দিয়ে দেব কাটা পেঁয়াজ, যে কেটে রেখেছিলাম পেঁয়াজটা, ওই একটুখানি যে রেখেছিলাম বিরিয়ানি থেকে সেইটুকু দিয়ে দিলাম। এবার দিলাম লবণ। লবণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর এখানে দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়া, এগুলোই দিয়ে দিলাম। তারপরে লাস্টের দিকে আমি নামানোর আগে কিন্তু একটা মশলা দেব। আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। নামানোর আগে শুধু আমি গরম মশলা একটা দিয়ে দেব, পেস্ট করা একটা মশলা আছে মিক্স, সেটা দিয়ে দেব। এবার দিয়ে দিলাম একটু সয়াবিন তেল। এবার আমি এটাকে হাতের সাহায্যে ভালো করে ম্যারিনেট করে বসিয়ে দেবো চুলায়। এটাকে আমি রেস্টে রাখবো না, একেবারেই চুলায় আগুন ধরিয়ে দেবো। চুলার উপরে যেহেতু আছে আগুনটা আমি শুধু ধরিয়ে দেব। এই তো এবার আমি চুলার আগুনটা জ্বালিয়ে ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো। 5-7 মিনিট পর আপনাদের সাথে শেয়ার করছি কেমন হয়েছে। তো দেখুন ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় কালার এসেছে, দেখতেই পারছেন, আশা করি বুঝতে পারছেন, খুব সুন্দর এবং লোভনীয় কালার এসেছে।
আর এই যে মুরগি থেকে ডিম বেরিয়েছিল, এই ডিমগুলো এখানে দিয়ে দিলাম। ডিম কিন্তু অনেকটা ছিল, এখানে ছিল 4-5টার মতো একটু বড় সাইজ, আর বাকিগুলো একদম ছোট ছোট। তো সবকটা ডিম আমি দিয়ে দিয়েছি দেখুন। এবার আমি আরও কিছু সময় রান্না করব, তারপরে আমার রান্নাটা হয়ে যাবে। এই যে আমি মিক্স একটা মশলা দিয়েছি আর একটা তেজপাতা দিয়েছি লাস্টের দিকে আমি। এই তো আমার হয়ে গেছে মাংসটা। আরও কিছু সময় এটা জাল হবে, আমি ঢাকনা দিয়ে ডেকে অফ ক্যামেরায় ওটা নামিয়ে নিয়েছিলাম। এবার চলে আসলাম বিরিয়ানির দিকে, দেখি বিরিয়ানির কী অবস্থা। এবার দেখুন বিরিয়ানিটা কিন্তু প্রায় হয়ে আসছে। এবার আমি কিছু সময় ঢাকনাটা খুলে একটু দেখছিলাম যে কীরকম হয়েছে। তো দেখলাম মাশাআল্লাহ ফ্লেভারটা এত সুন্দর আসছিল, কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি বলছি অসাধারণ হয়েছিল। যারা বিরিয়ানি লাভার, মাটির হাঁড়িতে বিরিয়ানি মিস করবেন না, অবশ্যই হান্ডি বিরিয়ানি একদিন হলেও বানাবেন এবং খাবেন, খেয়ে দেখবেন, তারপরে বলবেন যে কেমন হয়। তো আমার হান্ডি বিরিয়ানি ফাইনালি কিন্তু হয়ে গেছে। দেখুন এবার কি সুন্দর ধোঁয়া উঠছে। এবার আমি নামিয়ে নেব। মাশাআল্লাহ এত সুন্দর ফ্লেভার আসছিল, তো খুব ভালো লাগছিল। তো আমি এবার নামানোর আগে কি করছি, আমি কিছু পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আরও 2 মিনিট এটাকে চুলায় রাখবো, একটু নেড়ে চেড়ে দিচ্ছি দুধ দিয়ে। তারপরে আমি কিছু সময় এটাকে চুলায় রাখবো। একদম অল্প মশলা দিয়ে খুবই সুন্দরভাবে ঘরোয়া মশলায়, ঘরোয়া চাল, ভাত খাওয়ার যে চাল, সেটা দিয়ে আজকের হান্ডি বিরিয়ানি রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই আজকের হান্ডি বিরিয়ানি রেসিপিটা কার কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সেই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।